রাবেয়া বসরী নাম শুনছেন আপনারা?
রাবেয়া বসরী নাম শুনছেন আপনারা?
পুরুষ না মেয়ে লোক?
পুরুষ না মেয়ে লোক?
কথা কন, পুরুষ লোক না মেয়ে লোক?
কথা কন, পুরুষ লোক না মেয়ে লোক?
বহুত বড় একজন আল্লাহর ওলি।
আল্লাহর ওলি।
ঘটনাক্রমে রাত্রি রাবেয়া বসরীর ঘরে চোর ঢুকছে চুরি করার জন্য।
ঘটনাক্রমে রাত্রি রাবেয়া বসরীর ঘরে চোর ঢুকছে চুরি করার জন্য।
ঢুকে দেখেছে না, এটা কোনো জমিদারের বাড়ি না, এটা কোনো পয়সাওয়ালার বাড়ি না, একটা গরিব মানুষের বাড়ি।
ঢুকে দেখেছে না, জমিদারের বাড়ি না, এটা কোনো পয়সাওয়ালার বাড়ি না, একটা গরিব মানুষের বাড়ি।
ঢুকে দেখে উনিও ঘুমায় না, উনিও সেজদার মধ্যে ফইরা কার কাছে জানি কান্নাকাটি করতেছে।
ঢুকে দেখে উনিও ঘুমায় না, উনিও ফিরা কার কাছে জানি কান্নাকাটি করতেছে।
চোর দেখে মনটা খারাপ, বড় লোকের বাড়িতে আসতাম কিছু পাইতাম, আইলাম তো এমন লোকের বাড়িতে কিছুই তো নেই, কিছুই তো নেই।
মনটা খারাপ, বড় লোকের বাড়িতে আসতাম কিছু পাইতাম, আইলাম লোকের বাড়িতে কিছুই তো নেই।
চোরে আফসোস করে যখন রওনা দিবে দিবে বাপ, এই টাইমে রাবেয়া বসরী নামাজটা শেষ কইরা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমিও ঘুমাই নাই, চোরও ঘুমায় নাই, আমি সজাগ তোমার দরজায়, চোর সজাগ আমার দরজায়, দরজায় দরজায় বেশ কম, জাগায় জাগায় বেশ কম, লোকটা আমার বাড়ির থেকে খালি হাতে চলে যাচ্ছে।
আফসোস করে রওনা দিবি দিবি বাপ। এই টাইমে রাবেয়া বসরী নামাজটা শেষ কইরা আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমিও ঘুমাই নাই, চোরও ঘুমায় নাই, আমি সজাগ তোমার দরজায়, চোর সজাগ আমার দরজায়, দরজায় দরজায় বেশ কম, জায়গায় জায়গায় বেশ কম, লোকটা আমার বাড়ির থেকে খালি হাতে চলে যাচ্ছে।
হে আল্লাহ তুমি তৌফিক দাও এই লোকটার হাতে যেন কিছু উঠিয়ে দিতে পারে।
হে আল্লাহ তৌফিক দাও এই লোকটার হাতে যেন কিছু উঠিয়ে দিতে পারে।
জোরে কন সুবহানাল্লাহ। এই বইলা ডাক দিলেন, ও চোর, বেশি দূরে গিয়া যদি না থাকো বাবা, আমার একটা অনুরোধ, তুমি খালি হাতে গেলে আমার কাছে লজ্জা লাগে, তোমাকে দিব পর্যাপ্ত এমন সম্পদও আমার নাই, আমার একটা অজুর বদনা আছে, এইটা যদি নিয়ে যাও বিক্রি করতে পারবা, কিছু টাকা পাইবা, কিছু উপকার হবে, অন্তত খালি হাতে না গিয়া কিছু উপকার হোক, তুমি আমার আবদারটা রক্ষা করো।
এই মহিলা ডাক দিলেন, ও চোর, বেশি দূরে গিয়া যদি না থাকো বাবা, আমার একটা অনুরোধ, তুমি খালি হাতে গেলে আমার কাছে লজ্জা লাগে, তোমাকে দিব পর্যাপ্ত এমন সম্পদ আমার নাই, আমার একটা প্রচুর বদনা আছে, এটা যদি নিয়ে যাও বিক্রি করতে পারবা, কিছু টাকা পাইবা, কিছু উপকার হবে, অন্তত খালি হাতে না গিয়া কিছু উপকার হোক, তুমি আমার আবদারটা রক্ষা করো।
চোরের মন খুশি হয়ে গেছে।
চোরের মন খুশি হয়ে গেছে।
আম করে ফেলে মানুষে ফিডায়, আম করে ফেলে মানুষ হাত পা বান্ধে, আর উনি আমারও ঘৃণার নজরে দেখলো না।
আম করে মানুষে ফিডায়, আম করে ফেলে মানুষ বান্ধে, আর উনি আমারও ঘৃণা দেখলো না, আমি খালি হাতে গেলে বলে আমার কাছে লজ্জা লাগে।
আমি খালি হাতে গেলে বলে ওনার কাছে লজ্জা লাগে। এই রাবিয়ার ব্যবহারটায় চোরের মন নরম হয়ে গেছে।
এই রাবিয়ার ব্যবহারটায় চোরের মন নরম হয়ে গেছে।
উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা।
ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা।
আমার আল্লাহ তাআলা বলেন, মানুষকে দিনের দিকে ডাকো হেকমতের সাথে, ভালো ভালো নসিহতের সাথে, ব্যবহার খারাপ করো না, ব্যবহার নষ্ট করো না, জোর জবরদস্তি করো না, মাইরা ফিটাইয়া না, হেকমতের সাথে ভালো নসিহতের সাথে।
আমার আল্লাহ তাআলা বলেন, মানুষকে দিনের দিকে ডাকো সাথে, ভালো ভালো সাথে, ব্যবহার খারাপ করে না, ব্যবহার নষ্ট করে না, জোর জবরদস্তি করে না, মাইরা পিটাইয়া না, একমতের সাথে ভালো সাথে তোমার ব্যবহারটা যদি ভালো হয়, এই ব্যবহারটা দেইয়া শক্ত দিলওয়ালা একটা মানুষের ঈমান তাড়াতাড়ি
তোমার ব্যবহারটা যদি ভালো হয়, এই ব্যবহারটা দেইহা শক্ত দিলওয়ালা একটা মানুষের ঈমান তাড়াতাড়ি নসিব হইয়া যাবে।
हर लाज़ाई मोमेन की नई शान नई आन, गुफ्तार में रफ्तार में अल्लाह की बुरहान, कहारी व गफ्फारी वो कुद्दूसी व जबरूत, ये चार अनासर हो तो बनता ही मुसलमान। দাদা, এটাই যদি নবীর ধর্ম হয়, এটাই যদি নবীর সাহাবীদের আদর্শ হয়, কেন আমার নবীর বিরোধিতা করি? কেন সাহাবীদের বিরোধিতা করি? কেন ইমান ইসলামের বিরোধিতা করি? আসলে তো ইমান ইসলামের বুঝ আমাদের নাই। দূরে থেকে থেকে বিরোধিতা করি, দূরে থেকে থেকে মোহাম্মদকে গাইলাই, দূরে থেকে থেকে আলেমদেরকে বকাবকি করি, দূরে থেকে থেকে হুজুরদের গালিগালাজ করি। বাবা, ভিতরে না ঢুকলে বাস্তবতা বোঝা যায় না। আপনি একজন আলেমের সাথে বন্ধুত্ব করেন, একজন আলেমের সাথে 40 দিন চলেন, একজন আলেমের সাথে ভালোবাসা করেন, একজন আলেমের ভিতরে ঢুইকা তারা আমল পরীক্ষা নিরীক্ষা করে, দেখবেন বাবা হাজার হাজার সন্দেহ আপনার দিল থেকে দূর হয়ে যাবে, তার প্রতি ভালোবাসা আসবে। এটাই যদি নবীর আদর্শ হয়, কেন আমরা নবীর থেকে দূরে থাকি? কোন জায়গায় গেলে নবী পাওয়া যাবে? বলে এখন নামাজের টাইম, মনে হয় মসজিদে গেলে নবীরে পাওয়া যাবে। বাড়ির ছোট বড় সব এক দল হইয়া শত শত মানুষ মসজিদের দিকে দৌড়াইলে, মসজিদের কাছে গিয়া সাহাবীদের কাছে জানতে চাইলে, তোমাদের নবী কোথায়? সাহাবীরা বললেন, আমাদের নবী কোথায় এটা আঙ্গুল দিয়া দেখানোর প্রয়োজন হয় না। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবীকে আমার আল্লাহ তাআলা সূর্যের সঙ্গে তুলনা করে দৃষ্টান্ত দিয়েছেন। অন্য যত নবী আছে সমস্ত নবীর হইল নক্ষত্রের মতো, লক্ষ লক্ষ নক্ষত্র আকাশের মধ্যে জ্বলি, নক্ষত্রের দ্বারা যথেষ্ট হয় না। কিন্তু সূর্য যখন আকাশে উদয় হয়ে যায় তখন লাইটের প্রয়োজন নাই, মোমবাতির প্রয়োজন নাই, টর্চ লাইটের প্রয়োজন নাই। একটা সূর্য উদয় হয়ে গেলে এরকম সব কিছু বিলুপ্ত হয়ে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবীর নবুয়ত যখন শুরু হবে অন্য কোনো নবীর নবুয়ত চলবে না। যাহা তক হায় রুবুবিয়ত খোদা কি, যাহা তক হায় রুবুবিয়ত খোদা কি, ওহা তক হায় নবুয়ত মুস্তাফা কি।
একটা সূর্য উদয় হয়ে গেলে যেমন অন্য কোনো নক্ষত্রের প্রয়োজন হয় না, আমার নবীর নবুয়তের পরে গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়তের প্রয়োজন হয় না।
একটা সূর্য হয়ে গেলে যেমন অন্য কোনো প্রয়োজন হয় না, আমার নবীর পরে গোলাম আহমদ কাদিয়ানীর
কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়ত চলবে।
কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়ত চলবে।
কেউ যদি আমার নবীর এগেনিস্টে নবুয়তের দাবি করে সে মিথ্যাবাদী, সে কাফের।
কেউ যদি আমার নবীর এগেইনস্টে নবুয়তের দাবি করে, সে মিথ্যাবাদী, সে কাফের, তারে যারা সমর্থন করবে তারাও কাফের।
তারে যারা সমর্থন করবে তারাও কাফের। জোরে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, একটা তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর।
তাকবীর।
ছোট্ট হয়ে গেছে আওয়াজ, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলে এই যে নুরানি চেহারাওয়ালা, উনি আমাদের নবী। হাজার হাজার গ্রামবাসী গিয়া নবীর পায়ে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আলী, ওনার একটা আখলাক দেখা, ওনার সুন্দর একটা আমল দেখা আমাদের দিল পরিবর্তন হয়ে গেছে।
গিয়া নবীর পায়ে পড়ে গেল, আপনার সাহাবী আলী, একটা দেখা, ওনার সুন্দর একটা দেখা আমাদের দিল হয়ে গেছে।
এই মুহূর্তে আপনি আমাদের সকলকে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
এই মুহূর্তে আপনি আমাদের সকলকে পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
হযরত আলীর এক আমল দেখা শত শত মানুষ কলমা পড়তে বাধ্য হয়ে যায়।
হযরত আলীর দেখা শত শত মানুষ কলমা হয়ে যায়।
এটার নামই হইল হেকমত, এখলাস।
এটার নামই হইল এখলাস।
জোরে বলেন ঠিক কিনা? রাবেয়া বসরী চোরের সাথে ব্যবহারটা ভালো দেখাইছে না খারাপ?
রাবেয়া বসরী চোরের সাথে ব্যবহারটা ভালো দেখাইছে না খারাপ?
কথা কন।
ভালো।
এই যে এত বড় সিগারেট লইয়া উঠছে গাড়িতে, চাচা হজ করে আইছে, এর মধ্যে বেড়ে বাংলা খরচ না বলছি তো তুই বেড়া, এখানে গাড়ির মধ্যে লেখা আছে ধূমপান নিষেধ, ধূমপান করস কা?
এই যে এত বড় সিগারেট উঠছে গাড়িতে, চাচা হজ করে আইছে, বাংলা খরচ না পরিচিত বেড়ায় মধ্যে লেখা আছে ধূমপান নিষেধ, ধূমপান করস না।
বেড়া শিক্ষিত মানুষের একটা দম খাইয়া মুতে এলাউনের জোগাড়।
বেড়া শিক্ষিত দম খাইয়া উঠে এলামের জোগাড়।
হ্যাঁ কো চাচা, বাপের সমান বয়স, বালা করে কথা কইলে সিগারেট এমনি ফালাই দিতাম।
এখন চাচা বাপের সমান বয়স, বালা করে কথা সিগারেট এমনি ফালাই দিতাম।
ব্যাক করনি আমদানি কানানি এত কথা কইলেন, লেখাপড়া করি না।
ব্যাগ করলি আমদানি কানানি এত কথা কইলে লেখাপড়া করি না।
তা আপনি যখন বেশি লেখাপড়া করছেন, তা আপনি আমার যে বলতেছেন লেখা আছে ধূমপান নিষেধ, ওই যে আরেকটা লাইন আছে পরে, এইখানে লেখা আছে অভিযোগ থাকলে ড্রাইভারকে জানান।
তা আপনি যখন বেশি লেখাপড়া করছেন, তা আপনি আমার যে বলতেছেন লেখা আছে ধূমপান নিষেধ, আরেকটা লাইন আছে পরে, এইখানে লেখা আছে অভিযোগ থাকলে ড্রাইভারকে জানান, অভিযোগ জানান ড্রাইভার।
অভিযোগ থাকলে কারে জানান? ড্রাইভারকে। আপনি আমার লোকে বদর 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 না কইরা অভিযোগ যেহেতু আমার লগে কথা নাই, ড্রাইভারের লগে কথা কর।
না কইরা অভিযোগ যেহেতু আমার কথা নাই, ড্রাইভারের কথা কর।
ও কথা ঠিক। বেড়ারে থুইয়া গেছে ড্রাইভার, এই ড্রাইভার অভিযোগ আছে গাড়ি সাইড কর।
কথা ঠিক। তুই গেছে ড্রাইভার, গাড়ি সাইড কর।
ড্রাইভারকে এক লাইন ভরেন আর এক লাইন ভরেন না, অভিযোগ আছে গাড়ি সাইড করবো।
ড্রাইভারকে এক লাইন ধরেন না, অভিযোগ আছে গাড়ি সাইড করবো।
আপনি দেখেন না আমার মাথার উপরে লেখা গাড়ি চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা নিষেধ।
দেখেন উপরে লেখা গাড়ি চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা নিষেধ।
ওই হেন গিয়ে বসে থাকে, আমও গেছে সালাও গেছে।
ওই বসে থাকে,
ভালো ব্যবহারের বিকল্প নাই।
ভালো
কথা জোরে বলেন ঠিক কি না?
হযরতে রাবেয়া বসরীর ব্যবহার দেখে চোরার মন নরম হয়ে গেছে।
হযরতে রাবিয়া বসরীর ব্যবহার দেখে চোরার মন হয়ে গেছি।
রাবেয়া বসরী আমাকে বদনা নিতে বলে, আমি আল্লাহর ওলির বদনাটাই নেব, বরকতের মালিক জুড়ে বলেন কেরা।
রাবিয়া বসরী আমাকে বদনা নিতে বলে, আমি আল্লাহর বদনাটাই নেব, বরকতের মালিক যদি।
বদনা রাতের মধ্যে নিয়া চোর রওনা দিবে দিবে ভাব।
বদনা রাতের মধ্যে নিয়া চোর
এই টাইমে রাবেয়া বসরী বললেন, দেখো রে বাবা, বদনার ভিতরে পানি আছে, ওজুর জন্য আমি পানিটা রাখছি, তুমি যদি পানিটা বহন কইরা বাড়ি পর্যন্ত নিয়ে যাও, তোমার তো বাড়িতে পানির কোনো অভাব নাই, আবার বোঝা মনে কইরা পানিটা যদি ফালাইয়া দাও, এটাও তো আল্লাহ পাকের একটা নেয়ামত।
এই টাইমে রাবিয়া বসরী দেখো রে বাবা, বদনার পানি আছে, ওজুর জন্য আমি পানিটা রাখছি, তুমি যদি পানিটা বহন কইরা বাড়ি নিয়ে যাও, তোমার তো বাড়িতে পানির কোনো অভাব নাই, আবার বোঝা মনে কইরা পানিটা ফালাইয়া দাও, এটাও তো আল্লাহ একটা নেয়ামত।
দেখেন কত হেকমত করে কথা বলি।
দেখেন কত করে কথা বলি।
এই জন্য আমি রাবেয়া বসরীর ইচ্ছা বদনার পানিটা ফালাইয়া না দিয়া, এই বদনার পানিটা দিয়া গভীর রাত্রি আমার আল্লাহর জন্য জীবনের জন্য একবারের মতো হইল এই পানিটা দিয়ে অজু বানাইয়া ফেল।
এই জন্য আমি রাবেয়া বসরীর ইচ্ছা বদনার পানিটা না দিয়া এই পানিটা দিয়া গভীর রাত্রি আমার জন্য জীবনের জন্য একবার মতো হইল এই পানিটা দিয়ে ওযু।
জোরে কান সুবহানাল্লাহ। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, আজমুদা এক জমানা খাক বাস, জুশমি আয়ে জু দরিয়া রহমকা ইবিরে সদ সালাহু ফখরি আউলিয়া। আসছিল চুরি করতে, এখন বলতেছে ওযু করতে। চোর মনে মনে ভাবছি অলির কথার বিরুদ্ধে করব না। অজুটা বানাইলেন, অজুটা বানাইয়া রওনা দিবে দিবে ভাব। এই টাইমে রাবেয়া বসরী আবার পারলেন, বাড়িয়ে বললেন, দেখো বাবা, কষ্ট করে যখন অজুটাই বানাইছ, রাবিয়ার একটা দরখাস্ত, এই তাজা অজুটা দিয়া গভীর রাত্রে আমার দরজা চিনছ, আল্লাহর দরজা চিনো নাই, তাজা অজুটা দিয়া মাবুদের দরজায় দাঁড়াইয়া অন্তত দুইটা সেজদা কইরা আমার আল্লাহর সাথে পরিচয় হইয়া যা। সাথে সাথে অলির কথাটা শুই না চোর নামাজে দাঁড়াইয়া গেছে রে। এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, অলির কথা শুই না। তারে যখন সূরা কেরাত যতটুকু পারছি ফুইরা রুকুর থেকে যখন সেজদায় গেছি, ওই দিকে রাবেয়া বসরী সেজদায় ফিরা কান্দে, আল্লাহ তুমি নিজেই তো সাক্ষী, তোমার এই বান্দা আমার দরজায় আসছিল, আমি তারে ঘৃণা কইরা লাথি উষ্টা মাইরা হাঁকাইয়া দেই নাই, আমার কাছে যা ছিল আমি তা দিয়ে আমার ইজ্জতটা রক্ষা করছি, আসেই বা কি দেমুই বা কি। এখন তোমার বান্দাকে ঘুরাইয়া ফিরাইয়া অজু কলমা বানাইয়া নামাজের শুরুতে দাঁড়া করাইয়া তুমি মাবুদের দরজায় হাজির কইরা দিছি। আমি রাবিয়ার দরখাস্ত, এই গভীর রাত্রের ফকির কি তুমি আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিও না।
রাবিয়ার দোয়া চলছি, আসমান থেকে এলহামি আওয়াজ, ও রাবেয়া বসরী, সিজদা থেকে মাথা উঠাও, আমার বান্দাকে সুসংবাদ দিয়ে দাও, অলির কথা শুই না ওযু কলমা বানাইয়া আমি মাবুদের দরজায় আইসা বন্দা যখন সিজদায় পড়ে গেছি, আমি আল্লাহ তার গত জীবনের সব গুনাহ মাফ কইরা একজন অলির দফতরে তার নামটা লিখে দিছি। রিজিকের জন্য পেরেশান হওয়া লাগবে না, এই রাস্তা যদি আর না সারে মরণ পর্যন্ত সম্মানের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা রাত্র গভীর তো বেশি লম্বার দিকে যাব না, সংক্ষেপ কথা হইল আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে।
যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে।
কথা জোরে বলেন ঠিক নেই?
কথা যদি বলেন ঠিক নেই?
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন নি?
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন নি?
এই ছোট ছোট বাবার আমার দিকে চাও, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছ।
এই ছোট ছোট বাবার আমার দিকে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছ।
এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন সাধারণ নিরীহ লোক, ওনার কাজ ছিল এক বস্তা ঘাস কাটত, কাইটা এটাকে 1 টাকা বিক্রি করতেন।
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন সাধারণ নিরীহ লোক, ওনার কাজ ছিল এক বস্তা ঘাস কাটত, কাইটা এটাকে 1 টাকা বিক্রি করত।
এই 1 টাকা 8 আনা পয়সা নিজের জন্য, 4 আনা পয়সা ওনার এক বিধবা বোনের জন্য, আর থাকে কত?
এই 1 টাকা 8 আনা পয়সা নিজের জন্য, 4 আনা পয়সা ওনার এক বিধবা বোনের জন্য, আর থাকে কত?
জোরে কর।
জোরে কর।
এই 4 আনা জমাইয়া জমাইয়া ফাঁকশাক কইরা দারুল উলুম দেওবন্দের এক এক উস্তাদদেরকে নিয়া নিয়া খানা খাওয়াইতেন।
এই 4 আনা জমাইয়া জমাইয়া ফাঁকশাক কইরা দারুল উলুম দেওবন্দের এক এক উস্তাদদেরকে নিয়ে নিয়ে খানা খাওয়াইতেন।
শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ওই ঘাসওয়ালা যে মাঝে মধ্যে ফাঁক কইরা খানা ফাটায়, এর খানাটা আমাকে মনে করে খাওয়ায়ও।
শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ বলতেন, ওই ঘাস ওলা যে মাঝে মধ্যে খানা ফাটায়, এর খানাটা আমাকে মনে করে খাওয়ায়ও।
বলে হুজুর কি খাওয়ার মান অনেক ভালো?
হুজুর কি খাওয়ার মান অনেক ভালো, মান হইল পরে ঘাসওয়ালার বাড়ির একবার খাইলে আমি ওসমানী 40 দিন পর্যন্ত আমার কলবের মধ্যে নূর।
বলে মান হইল পরে, ঘাসওয়ালার বাড়ির খানা একবার খাইলে আমি শিব্বির আহমদ ওসমানী 40 দিন পর্যন্ত আমার কলবের মধ্যে আমলের নূর চমকাইতে দেখি। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে খানাটা অর্ধেক নিজে, অর্ধেক বিধবা বোন, চাইরানা আর চাইরানা বরাদ্দ আলেমের জন্য।
তেলে খানাটা অর্ধেক নিজে, অর্ধেক আর 4 আনা আলেমের জন্য, 4 আনা আলেমের জন্য।
বলে চাইরানা বরাদ্দ আলেমের জন্য। এই সিস্টেম।
এই সিস্টেম।
একদিন এক বস্তা ঘাস কাইটা রাস্তার ধারেই রইছে।
একদিন এক বস্তা ঘাস কাইটা রাস্তার ধারে রয়েছে।
একজন বড় লোক যেই বেটা টেলিফোন করলে ডিসিএসপি জি স্যার জি স্যার জি স্যার করে, এরকম বড় লোক।
একজন বড় লোক যেই বেটা টেলিফোন করলে জি স্যার করে, এরকম বড় লোক নজর করছে গাছের দিকে।
হ্যাঁ নজর পড়ছে গাছের দিকে। কামলা দেখো, এই কামলা কি সুন্দর গাছ লই মুন্সিটা দাঁড়াই রইছে।
কামলা দেখো, এই কামলা কি সুন্দর গাছ দাঁড়িয়ে রয়েছে, গাছ গাছ গরু আছে গাভী আছে।
গাছ লো, গাছ লো, আমার গরু আছে গাভী আছে। জিজ্ঞাসা করছে, কয় গাছ তো মাংনা দেওয়া যাবে না, গাছের দাম 1 টাকা, 1 টাকা দিবেন গাছ পাইবেন।
জিজ্ঞাসা করছে, গাছ তো মাংনা দেওয়া যাবে না, গাছের দাম 1 টাকা, 1 টাকা দিবেন গাছ পাইবেন।
বড় লোক টাকা পয়সা হইল পরে, আগে ঘাস ল, বাড়ির দিকে রওনা দে।
বড় লোক টাকা পয়সা হলো আগে ঘাস বাড়ির দিকে রওনা দেয়।
এখন ঘাসের বস্তাটা হুজুরের মাথার মধ্যে উঠাইয়া দিয়া বড় লোক পিছে পিছে হাঁটে।
এখন গাছের বস্তাটা হুজুরের মাথার উঠিয়ে দিয়া বড় পিছে পিছে হাঁটে।
হঠাৎ নজর কইরা দেখি এই হুজুর তো যেমন তেমন হুজুর না, ঘাসের বস্তাটা ওনার মাথার থেকে এক হাত পরিমাণ উঁচু হইয়া থাকে, যেন জাতাটা মাথা ফুইরা ওনার কষ্ট না হয়।
হঠাৎ ঘুরে দেখি হুজুর তো যেমন হুজুর না, গাছের বস্তাটা মাথার থেকে এক হাত উঁচু হইয়া থাকে, যেন জাতাটা মাথা ফুইরা কষ্ট
জোরে কন সুবহানাল্লাহ। আজ হো গুনাহগার হো আয় খালেকে আকবর, আজ হো গুনাহগার হো আয় খালেকে আকবর, দিন রাত ইয়ে করতা হো দোয়া হাত উঠা কার। আসল রাজা বাদশা কেডা সে এখনো বুঝে নাই। ঘাসের বস্তাটা রাইখা হুজুর যখন বলছেন বাবা আমার টাকাটা দেয়, টাকাটা চাওয়ার সাথে সাথে পিস্তলটা বাহির করছে। এরকম এক বস্তার টাকা মানুষ আমগরে দেয় বিপদ আপদে আমাদেরকে কাজে লাগানোর জন্য। আর তুই কত বড় কলিজা, এক বস্তা এক বস্তা ঘাস দিয়া আমার কাছে টাকা চাও, কথা বাড়াবাড়ি করলে পিস্তল দিয়া কলিজাটা ফুটা করে ফেলবো। ধমকটা যখন দিছি তখন হুজুরে বুঝতে পারছে এই বেটার সাথে কথা বলে আমার লাভ নাই, এই বেটারে সোজা করতে পারে এমন একজন জাত আসমানের মধ্যে জুড়ে বলেন আছে না নাই? ওই বেটা তোর থেকে টাকা কেমনে আদায় করন লাগে এটা আমার ভালো করে জানা আছে। তার সাথে কথা না বার্তা না, সোজা গিয়া আপনাকে কষ্ট হয়নি? কষ্ট হয়নি? আচ্ছা, সোজা গিয়ে ক্ষেতের আইলের মধ্যে বইছে, বইয়া বলছে আল্লাহ আল্লাহ তার খাইচ্ছত খারাপ, তে আমার হুমকি দে, তে আমার বন্দুক দেখায়, তে আমার টেহা দিত না, এই টেহা তো একলা আমি খাই না, অর্ধেক আমি খাই, সাইরানা বিধবা বোনের জন্য, সাইরানা আলেমের জন্য।
বন্দুক দেখায়, আমার টেহা দিত না, টেহা তো একলা আমি খাই না, অর্ধেক আমি খাই, সাইরানা বোনের জন্য, সাইরানা আলেমের জন্য।
আমার ইনকাম যদি হালাল, আমার বন্টনের সুরত যদি সুন্দর হয়, আল্লাহ আপনার কাছে আমি বিচার দিলাম, তার কান্ডা দইরা টেহাটা আদায় কইরা আমারে যদি আপনি না দেন, আমি এই যে বসলাম এখান থেকে আমি আর উঠবো না।
আমার ইনকাম যদি হালাল, আমার বন্টনের সুন্দর হয়, আল্লাহ বিচার দিলাম, তার দুইটা আদায় করে যদি আপনি না দেয়, আমি বসলাম, এখান থেকে আমি আর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আনায়েন্দার জন্য আব্দি বি, আল্লাহর যে যেরকম ধারণা করে আল্লাহ তার সাথে এমন ব্যবহার বলেন, তেমন ব্যবহার করে।
আল্লাহর যে করে আল্লাহ তার সাথে
এলাকার ফোলাফান্ডি তো অনেক ভালো, এরকম ছোট ছোট ফোলাফান মনোযোগ দিয়ে বয়ান শোনে।
অনেক ভালো, বয়ান শোনে।
আমি এই জায়গাতেই প্রথম দেখলাম। আল্লাহ প্রত্যেকটা তরুণ যুবকের অলি না বানাইয়া এখান থেকে বাড়িতে নিয়েন না।
আল্লাহ তরুণ যুবকের অলি না বানাইয়া
আরো জোরে বলেন।
যার কাছে বলছে উনি পারবনি?
যার কাছে বলছে উনি পারবে, পারবনি।
কথা কন পারবনি? হুজুর আশা করে বই রইছে। ওই চোরের দল ঘাসগুলা ধুইয়া যখন গাভীর কাছে নিছে, গাভী ঘাসটি দেইয়া ফাঁসা দিয়ে আরেক মূল্যে দাঁড়ায় রইছে।
বই দিছে ওই চোরের দল গাছগুলো ধুইয়া গাভীর কাছে নিছে, গাভী দেখা ফাঁসা দিয়ে আরেক মূল্যে দাঁড়ায় রয়েছে।
বাছুরটা দুধ খেতে আইছে, গাভী জানি কি কইছে কানে কানে, বাছুরও দুধ খায় না গাভীও ঘাস খায় না, বাছুরও দুধ খায় না গাভীও কন, বাছুরও দুধ খায় না গাভীও তারা গেল দৌড়ানি মারে, কামড়ে গিয়ে কয়, স্যার ওই কি কার কাছ থেকে ঘাস আনছেন?
বাছুরটা দুধ খেতে আইছে, গাভী কি কইছে কানে কানে, বাছুরও দুধ খায় না, গাভীও বাছুরও দুধ খায় না, গাভীও বাছুরও গাভীও। তারা গেল দৌড়ানি মারে, আমরা গিয়ে স্যার কি কার কাছ থেকে ঘাস আনছেন?
কয়েকটা মুন্সির থেকে আনছি।
মসজিদ থেকে আনছি।
ঘাস তো দেখতে সুন্দরই দেখা যায়, গাভীরও খিদা বাছুরেরও খিদা।
ঘাস তো দেখা যায়, বাছুরের ঘাসটি নেওয়ার সাথে সাথে বাছুরটারে কানে কানে জানি কি বললো, গাভীও ঘাস খায় না, বাছুরও দুধ খায় না।
ঘাসটি নেওয়ার সাথে সাথে বাছুরটারে কানে কানে যেন কি বলল, গাভীও ঘাস খায় না বাছুরও দুধ খায় না। তাহলে হুজুরটা কি আছে নাকি দেখত?
কি আছে নাকি দেখতো, গিয়ে স্যার আছে তো, আছে বই রইছে।
গিয়ে কয় স্যার আছে তো, আছে, বই রইছে। হ্যাঁ কি লিগে বই রইছে খবর দে, দিছে খবর।
খবর দে, দিছে খবর।
তখন এই বড় লোকে জিগে, হুজুর আপনি এখানে বই রইছেন কেন?
তখন বড় লোকে জিগে, হুজুর আপনি বই রইছেন কেন?
টেহার লিগা। কি এর টেহা?
টেহার লিগা।
গাছের টেহা।
কি টেহা? গাছের টেহা।
তো গাছের টেহা আপনি আমার কাছে না চাইবেন, আমার কাছে না চাইয়া জঙ্গলে বইয়ে থাকলে টেহা পাওয়া যাইব?
তো গাছের টেহা আমার কাছে না চাইবেন, আমার কাছে না চাইয়া জঙ্গলে বসে থাকলে টেহা পাওয়া যাইব।
বলে আপনার লোক আমার কথায় মিলে না, কাজে মিলে না, যার লগে কথায় মিলে তার সাথে কথা বলে বসে রইছি।
বলে আপনার লোক আমার কথায় মিলে না, কাজে মিলে না, যার লোক কথায় মিলে তার সাথে কথা বলে বসে রয়েছি, আমার দৃঢ় বিশ্বাস তোর কান চাইপা ধইরা টাকা মাওলা আমার কাছে সুবহানাল্লাহ।
আমার দৃঢ় বিশ্বাস তোর কান চাইপা ধইরা টাকা মাওলা আমার কাছে পৌঁছাই দিব। জোরে কন সুবহানাল্লাহ।